আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো আসলে দেখিয়া অনেক শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আছেন ওই আপনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন শেয়ার দেন। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও লিয়া। আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু, আমারে অনেকজনে কমেন্টও কইন আমি আমার গাছও কোন লিকুইড ফার্টিলাইজার আমি দেই, কোন লিকুইড ফার্টিলাইজার দেই আজকে দেখাইমু। আর ফইলেও আমি আপনারা দেখাইলাই আমার গাছগুলার অবস্থা। ওই দৌকা অনেক অনেক হেলথিয়ার গাছ, যেহেতু ইংল্যান্ডের ওয়েদার তেমন বেশি বালা নাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, মোটামুটি খারাপ নাই, বালা আছে। আর ইতো হইছে কি আমার লেবদা লুবদা লাউ, যে গেছে বছর আপনারা লেবদা লুবদা যে গাছ সকল দেখছিলা, লাউ সকল দেখছিলা, ইতো হইছে কি আমার সকলটি লেবদা লুবদা লাউ। আর আমি দেখাই আপনারারে, ওই দৌকা ইনো একটা লাউ আইছে, আর এবারও দেখাই মাশাআল্লাহ ওই দৌকা ও গাছটা, ইনোর মাঝে আছে তিনটা গাছ, দুইটা বড় বড় আর একটা একটু ছোট। তো এটা লেইটে দিয়ে যেটা ওইবার হইব। আর এখানের মাঝে আমি আপনারারে দেখাই, ওই দৌকা লাউ, ও হবাই হইছে লাউ, আর ও হইছে গিয়া আরো একটা লাউ। এটা সবটা আমার হইছে গিয়া লেবদা লুবদা লাউ, মানে লাউ গাছ। ও একটা লাউ। আর এবার দেখাই অন্য আরো দেখছি আর অনেকগুলা লাউ আছে। ওই দৌকা আরো একটা লাউ, ও দেখতে পারতা অনেকগুলা লাউ আইছে ও সাইডে দিয়ে, আর হে সাইডে দিত আমার রইছে। এবার কোনোটা আইছে নি, এবার এখনো মনে হয় কোনোটা আইছে না, বাট গাছগুলা মাশাআল্লাহ অনেক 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 হেলথিয়ার, অনেক হেলথিয়ার। এটা সকলটির 2G খরা, 2G ডাল হলো বার হইছে।
আর আমার পলিটনলও আছে অনেক লাউ আলহামদুলিল্লাহ ধরছে। ইনশাল্লাহ আপনারা লগে আমি আমার পলিটনল শেয়ার করবো। পলিটনল এখন পর্যন্ত আপনারা লগে শেয়ার করছি না, আপনারা আমার পলিটনলও শেয়ার করবো। আর যারা যারা আপনারা জানতা চাইছেন যে আমি আমার লাউ গাছের মাঝে বা অন্য অন্য গাছের মাঝে আমি কি জাত ফার্টিলাইজার দেই, আমি আপনারা আজকে দেখাইমু কোন লিকুইড ফার্টিলাইজার দেই। আমি আসলে বেশি অংশে অর্গানিক দেই, নিজর বানাইল যে ফার্টিলাইজার, তারও অনেক ভাই বোনেও দেন আলহামদুলিল্লাহ, সবেও এটার আসলে ফলন ফাইরা আরও ফাইবা ইনশাল্লাহ। আর আমি বেশি অংশে এটা আমি দোকান থেকে তেমন বেশি কিনিও নি না, আমি বেশি অংশে আমার ও ফার্টিলাইজারও একটু বেশাই বেশাইয়া দেই। তো ফার্টিলাইজার হয়েছে গিয়া আমি আপনারা কইরাম। আর বর্তমানে যে গার্ডেনিংয়ের সিজন একটু কম বেশ বেশাই বেশাইয়া ভিডিও আর আপনারা দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন এর লাগে এখন ডেইলি একটা ভিডিও দেওয়া লাগে, কারণ অনেকজনে ইনকারেজ হইয়া শিখতো স্যার, দেখতো স্যার যে আমরা খালি আমি দি নাই, আরো অন্য অন্য ভাই বোনে যারা যারা গার্ডেনিং করেন তারও কমলা খান কিলা কিতা ইয়ে করেন। তো আমরা আসলে একজনের আর দেখি আর একজনে আমরা শিকি, এটা নাই যে একজন দে শিকানি, অনেকজনের এখন সময় আছে আপনার জিনিসগুলা ভুল হইতে পারে, কারণ ভুল হয়ে যায় মনে থাকে না। ও কারণে একজন দে ইনকারেজিং করিয়া বা মনে করিয়া দেওয়া হয়েছে কি আমরা ইয়ে। আর ও হয়েছে কি আমার লিকুইড ফার্টিলাইজার আমি আপনারা দেখাই। ও হয়েছে কি পেঁয়াজর কুষার পানি, এটা মনে হয় এখন 2-3 দিন পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম। আর বাকি যে তার কুষাটা আমি দুইটাও ব্যবহার করি। এগুলো আমি কিতা করি, ও গাছর গুড়াত দিয়া আর নয়া মাটি দিলাই। আপনারা আমার আরো অন্যান্য ভিডিওত আপনারা দেখছেন। আর ও হইছে গিয়া আপনার খোলার কুষার পানি, ওই মনে হয় 2-4 দিন ভিজাইল আছিল। খোলার কুষাত পানির মাঝে হইছে গিয়া 100% পটাশিয়াম। তো পটাশিয়ামে এটা আপনার কিতা করে গাছের মাঝে ফুল ফল আনা সাহায্য করে। ফুল যদি আয় ফুলটা জরিয়া পড়ে না, আর গাছগুলারও হেলথিও রাখে, সতেজ রাখে। ও হইছে গিয়া আপনার এটা হইছে গিয়া খোলার কুষার পানি। আর এটা তো আর আপনারা দেখাইলাম, এটা হইছে গিয়া পেঁয়াজর কুষার পানি। এটার মাঝেও আপনার এনপিকে সার আছে, এটার মাঝে অনেক protein, potassium, nitrogen, magnesium, zinc যেটাও আমরা দরকার গাছের মাঝে। আসলে এটা ও দুইটার মাঝেও বেশি অংশে। তো আপনারাও চাইন যদি এইগুলা ব্যবহার করতে পারবা। তো ফইলেও আমি আপনারা আমি দেখাই আমার ও গাছের গুড়াত আমি দিলাম ইয়র পানি ও কি তার খোলার কুষার পানি, ওটার মাঝেও দিলাম খোলার কুষার পানি। ওখন দিমু আপনার ওটার মাঝে দিমু পেঁয়াজর কুষার পানি, ও দিলাম পেঁয়াজর পানি, ওটার মাঝে দিলাম ও পেঁয়াজর পানি, ও দেখতা ফাড্ডা। আর এবাই দেই ও দিলাম আপনার কলার কুষার পানি দেই। তো এটার মাঝে আস্থা দিলেই মু, কারণ এটা একটা দুই তিনের মাঝে তিনটা গাছ আছে, তিনটা গাছ আছে, এর লাগে এটার মাঝে একটু বেশাই বেশাই দিলাম। সো আপনারা সবে জানছেন আমি কোনটা কোন লিকুইড ফার্টিলাইজার দেই, আপনারাও চাইলে অমলাহান করতে পারবা। তখন আপনারা গেস্তনে বিদায় লইলাই, সবে দোয়া করবা, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। বাদ বাকি আমি আমার সকল গাছও আমি দিলাই দিয়া আর আমি আপনারা দেখাইরাম। আপনারা সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।